শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভীষণ ভালো আছো। চলে এসেছি আজকে আরেকটা বেবি হেয়ার কাটের টিউটোরিয়াল নিয়ে। Welcome back to my channel Somaz মেকওভারের তরফ থেকে আমি সোমা বিশ্বাস। আর আজকে তোমরা দেখতেই পারছো আমি বেবি হেয়ার কাট করছি। প্রথমেই আমি ফ্রন্টের সেকশনে কাটিং করে নিচ্ছি। খুব শর্ট টিউটোরিয়াল তোমাদের সামনে আজকে আমি আপলোড করছি। আশা করব তোমরা সবাই মনোযোগ সহকারে আমার এই হেয়ার কাটিংয়ের ভিডিওটা দেখবে। ফ্রন্ট সেকশানে কাটিং কমপ্লিট হয়ে গেছে, এরপরে চলে এসেছি ব্যাক সেকশনে। অনেকেই স্কুল বেবি গার্লের হেয়ার কাটিং ভিডিও দেখতে চেয়েছিলে, তো তাদের জন্যই আজকে আপলোড করলাম স্কুল বেবি গার্লদের হেয়ার কাট কী করে করবে। তোমরা যদি চাও অবশ্যই কিন্তু সেম টেকনিকে বাড়িতেও হেয়ার কাট করে দিতে পারো। আর যারা পার্লারের ওনার একদম নিউ, তো তারাও চাইলে কিন্তু এই হেয়ার কাটটা করতে পারো। অনায়াসে কানের সাইডে এসে কিভাবে কাটিং করছি আমরা, তোমরা খুব ভালো করে লক্ষ্য করবে। এখানে আমি একটা স্টাফের হেল্প নিয়েছি, তার কারণ এটাই তো বেবিটার ঘাড়ে ব্যথা করতে পারে, সেই কারণেই অপোজিট সাইডে মাথাটা হেলিয়ে দিয়ে তাকে সুন্দর করে ধরে নিয়ে তারপরে কিন্তু কাটিং করেছি। তো ইয়ার সাইডে কিভাবে কাইচি চালাবে সেই টেকনিকটাও কিন্তু আমি খুব ভালো করে ফলো করেছি, ফলো করিয়েছি তোমাদেরকে দিয়ে। প্রতিটা স্টেপ বাই স্টেপ এখানে কিন্তু ভিডিওর ভেতরে রয়েছে। তোমরা যারা আমাদের চ্যানেলে একদম নতুন ভিজিট করছো তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমাদের আরও নিউ নিউ টেকনিকে ভিডিও আপলোড করব আমরা খুব শীঘ্রই। আর যেটা বলার, আমরা কিন্তু পুজো স্পেশাল হেয়ার কাটিং নিয়ে আসতে চলেছি তোমাদের সামনে খুব তাড়াতাড়ি। এরপর দেখো আমি ব্লো ড্রাই সেট করছি। আর আমাদের এই কাটিং টেকনিকটা কেমন লাগলো, খুব ইজি ওয়েতে খুব শর্ট টাইমে কী করে কাটিং করা যায় সেটাই কিন্তু তোমাদের সাথে আজকে আমার শেয়ার করার ছিল। তার কারণ সবাই চায় শর্ট টাইমে হেয়ার কাট কমপ্লিট করতে এবং কিছুটা সময় বাঁচাতে, যেমন ক্লায়েন্ট চায় তেমন কিন্তু চায় পার্লারের ওনাররাও এবং হেয়ার ড্রেসাররাও। তার কারণ সামনে পুজো আসছে, আমাদেরকে কিন্তু খুব যত্ন সহকারে অল্প সময়ের মধ্যে কাটিংটা কমপ্লিট করতে হবে। তো আমাদের কাটিং প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি হালকা করে একটু ব্লো ড্রাই সেট করেছি। ব্লো ড্রাই সেটিং করার পরে তোমাদেরকে দেখাবো ফাইনাল রেজাল্টটা ঠিক কেমন এসেছে। তোমরা যারা আমাদের চ্যানেলে একদম নতুন ছিলে তারা কিন্তু চ্যানেলটি ছেড়ে যেও না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিও। যারা বাড়িতে বসেই বাচ্চাদের হেয়ার কাট করতে চায় তারা কিন্তু এই টেকনিকে বাচ্চাদের হেয়ার কাট কমপ্লিট করতে পারে। তো আমাদের কাটিং অলমোস্ট ডান। কেমন লাগলো তোমাদের এই হেয়ার কাট টেকনিকটা অবশ্যই জানিও। কি করে খুব সহজে চটজলদি তোমরা কাটিং করতে পারবে সেই টেকনিকটাই তোমাদের এখানে শেয়ার করার ছিল। আর লাস্টে দেখো আমি ট্রিমারের সাহায্যে ঘাড়টা কীভাবে ক্লিন করছি। অনেকেই রেজার ইউজ করে থাকে, আমি বলবো আপডেট টেকনিকে কিন্তু এখন সবাই ট্রিমার ইউজ করে। ট্রিমার ইউজ করাটা অনেক বেটার, তার কারণ একটাই, এখানে ক্লায়েন্টের বা বেবিদের কখনো ব্যথা লাগবে না, কোনো রকম কোনো সমস্যা হবে না। বাচ্চারা কিন্তু খুব সহজেই এটা ইউজ করতে দেয়। অনেকেই খুর বা রেজার দেখার পরে ভয় পায়, তো সেই কারণেই বলবো তোমরা কিন্তু এই যে ট্রিমারটা দেখছো এই ট্রিমারটা একবার তোমরা ইউজ করেই দেখতে পারো। তো কেমন লাগছে আমাদের এই কিউট বেবিটাকে তোমরা কমেন্ট সেকশানে জানাতে একদম ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, ভালোবাসায় থেকো। কথা হবে নেক্সট কোনো টিউটোরিয়াল ভিডিওতে বা শর্ট ভিডিওতে বা ব্লগ ভিডিওতে। তো চলো আগামী দিনের জন্য সবাইকে welcome জানিয়ে এখন টাটা।